জন শিক্ষন সংস্থান হলদিয়ার উদ্যোগে সংস্থার নিজস্ব হলে জাতীয় যুব দিবস পালিত হয়। সরকারের নির্দেশ অনুযায়ী প্রত্যেক বছর এই দিবসটি পালিত হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে অনুষ্ঠানের উদ্বোধন করেন সংস্থানের অধিকর্তা শ্রী সুকান্ত বন্দ্যোপাধ্যায়। তিনি তাঁর বক্তব্যে স্বামীজির জীবনাদর্শ ও মূল্যবোধের কথা উল্লেখ করেন। তিনি বলেন, বিবেকানন্দের আদর্শ ছিল আত্মনির্ভরশীলতার ও মানবতার পক্ষে। তিনি বলেন, স্বামীজি বলেছেন, কোনো মানুষের সফলতা নির্ভর করে তার শিক্ষা, ইচ্ছাশক্তি ও বুদ্ধিমত্তার উপর। অনুষ্ঠান শেষে সফল ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অমিতাভ বাগ, পুলক পট্টনায়ক, ভাগীরথী মণ্ডল ও নূর ইসলাম। সমগ্র অনুষ্ঠানটি দক্ষতার সঙ্গে সঞ্চালনা করেন শ্রী শান্তন রায়।
সংস্থান হলদিয়া সমস্ত সুধী কর্মচারীবৃন্দ, উপস্থিত দুজন শিক্ষক সঙ্গীতা ভূঁইয়া এবং সীমা দাস মহাশয়া, উপস্থিত আপনারা যারা জনশিক্ষণের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন প্রশিক্ষণের সঙ্গে, অর্থাৎ শিক্ষার্থীরা, সবাইকে।
বাকি সার্টিফিকেটগুলো আপনাদের যিনি প্রশিক্ষক রয়েছেন সঙ্গীতা ম্যাম এবং সীমাদি।
নাম শামসুন্নাহার বিবি।
আপনি কিসের প্রশিক্ষণ নিয়েছেন?
টেলারিংয়ের।
তা প্রশিক্ষণে কি কি শিখেছেন?
খুব ভালো শিখেছি, চুড়িদার, ব্লাউজ সব কিছুই শিখেছি আমি।
কি আপনার কাজে লেগেছে?
হ্যাঁ, অবশ্যই।
যিনি শিখিয়েছেন তার নাম কি?
সুস্মিতা, সঙ্গীতা।
আর যেখানে শিখেছেন সেই সংস্থার নাম কি?
জন শিক্ষন সংস্থান।
Very good. আপনি এখন কি করছেন?
তবু আমি 2000 টাকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমি সীমা ম্যামের আন্ডারে শিখেছি, জনশিক্ষণ সংস্থা, হলদিয়া, পূর্ব মেদিনীপুর থেকে। আর কতদিন, 3 মাসের কোর্স হয়।
এখন ইনকাম করছেন?
হ্যাঁ।
মাসে কত টাকা ইনকাম করছেন?
মাসে 1000 টাকা।
কোথায় দোকান করেছেন?
দোকান করা হয় না, টুকটাক যে আসে বাড়িতে এসে করে যায়।
আগামী দিনের লক্ষ্য কি রয়েছে?
একটা দোকান করা, কিছু ইনকাম যেন করতে, আর যারা যারা জানে না হয়তো কি কেউ যদি শিখতে চায় তাদের শেখানোর জন্য। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা নিজের হাত খরচাটা যেন চালাতে পারে, তার কিছু শেখার জন্য। যে কোনো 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 জিনিসই তো ছোটো নয়, সব কিছু যাতে কাউকে না চেয়ে, নিজের হাজব্যান্ডকে না চেয়ে নিজে যদি একটু হাত খরচা চালানোর জন্য কাজ শিখে রাখে তো ভালো হয়।
আপনার নাম?
প্রিয়াঙ্কা মাইতি।
বাড়ি?
অনন্তপুর।
আমি আমাদের জনশিক্ষণ সংস্থার হলদিয়াতে আমি কাজ শিখেছি 3.5 মাস। আমি চুড়িদার, প্যান্ট, তোমার নাইটি, টপ, স্কার্ট, ব্লাউজ, ছেলেদের স্কুল ড্রেস, প্যান্ট সবই আমি শিখেছি এখান থেকে।
এখন কোথাও দোকান করেছেন না বাড়ি থেকেই?
বাড়িতেই করতেছি। মাসে আমি 2000 টাকা ইনকাম করতেছি।
আগামী দিনের লক্ষ্য কি রয়েছে?
আগামী দিনে আমার লক্ষ্য যে আমি একটা বড় ধরনের একটা দোকান করব।
আপনার নাম?
শামসুন্নাহার বিবি।
বাড়ি?
ব্রজলাল।
আজকে আমরা ভারত সরকারের নির্দেশে আমরা আন্তর্জাতিক যুব দিবস, জাতীয় যুব দিবস পালন করছি। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে যে সমস্ত ছাত্রছাত্রীরা আসছেন, আমি বলবো যে বিবেকানন্দ সবসময় বলতেন আত্মনির্ভরতার কথা, যাতে কোনো মানুষ অন্যের উপর কোনোদিন নির্ভরশীল না হন এবং যে কোনো বিষয় ভালো কিছু করতে গেলে, নিজের দক্ষতা দেখাতে গেলে সবচেয়ে বড় জিনিস আগে আগ্রহ দরকার। আগ্রহ, বুদ্ধি, ইচ্ছা, এগুলোর উপরই নির্ভর করে মানুষের সাফল্য, এটাই বিবেকানন্দ বলতেন। সমস্ত ছাত্রছাত্রীকে আমি এই বার্তাই দেব যে প্রত্যেকে নির্ভরশীলতার জন্য নিজের মনের উপর, নিজের জেদের উপর আস্থা রাখো, তাহলে নিশ্চয়ই বড় হতে পারবে।
আজকে কাদেরকে সার্টিফিকেট দেওয়া হলো, কতজনকে দেওয়া হলো?
আজকে প্রায় 50 জনের মতো আমরা স্টুডেন্টকে সার্টিফিকেট প্রদান করলাম এবং ভবিষ্যতে আরও বহু মানুষ এখান থেকে প্রশিক্ষণ নিয়েছেন, ভবিষ্যতে তাদেরকেও আমরা পরবর্তীকালে ধাপে ধাপে সার্টিফিকেটগুলো প্রদান করব।
আপনার নাম?
আমার নাম সুকান্ত বন্দ্যোপাধ্যায়, অধিকর্তা, জন শিক্ষন সংস্থান, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।